দর্শক সবাইকে আমন্ত্রণ যমুনা আইডেস্কে। আন্তর্জাতিক সব শীর্ষ খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। নানা নাটকীয়তার পর অবশেষে আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র ইরান। শুক্রবারই ওমানে আলোচনার টেবিলে বসতে চলেছেন চিরবৈরী দুই দেশের প্রতিনিধিরা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, ইরানের পরমাণু কর্মসূচির লাগাম টানার পাশাপাশি দেশটির ক্ষেপণাস্ত্র সক্ষমতা কমানোর বিষয়ে কথা বলতে আগ্রহী যুক্তরাষ্ট্র। অন্যদিকে সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে আলোচনা করতে চায় ইরান।
আরব সাগরে মার্কিন রণতরী, ফাইটার জেট, ডেস্ট্রয়ার, অত্যাধুনিক অস্ত্র চোখ রাঙাচ্ছে ইরানকে। দেশেও বিক্ষুব্ধ জনতার রোষানল। দেশে ও দেশের বাইরে থেকে এমন চাপের মধ্যেই যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। শুক্রবার ওমানের বৈঠকের আগে একটি কাঠামো তৈরি করেছে কাতার, তুরস্ক ও মিশরের মধ্যস্থতাকারীরা। আলোচনায় অংশ নেবেন মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। নাম প্রকাশে অনিচ্ছুক দুপক্ষের একাধিক কর্মকর্তার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রস্তাবগুলো তুলে ধরেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রস্তাব অনুযায়ী ৩ বছরের জন্য বন্ধ করতে হবে ইরানের পরমাণু কর্মসূচি। পরবর্তী ১.৫ বছর ১.৫% নিচে সীমিত থাকবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। বর্তমান মজুতকৃত ইউরেনিয়াম পাঠাতে হবে তৃতীয় কোনো দেশে। ব্যালিস্টিক মিসাইল ব্যবহার সীমিত করতে হবে। মিত্র কিংবা প্রক্সি গ্রুপগুলোর কাছে অস্ত্র সরবরাহ করতে পারবে না। দুপক্ষের মধ্যে একটি অনাক্রমণ চুক্তির প্রস্তাবও দিয়েছে মধ্যস্থতাকারীরা। বলা যায়, প্রস্তাবিত ইস্যুগুলো যুক্তরাষ্ট্রেরই দাবির প্রতিফলন। ইরানের মূল দাবি পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার হলেও মধ্যস্থতাকারীদের শর্তগুলোয় তেহরান কতটা আপোষ করবে তা স্পষ্ট নয়। এর আগেও দুপক্ষের আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে বারবার। গত বছর অনেক দূর এগিয়েও ইসরায়েলের হামলার জেরে তা ভেস্তে যায়। ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, কাতারে মার্কিন ঘাঁটি উদেইদে তেহরানের হামলা, সব মিলিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এরপর থেকেই পরমাণু কর্মসূচি নিয়ে বেপরোয়া হয়ে ওঠে খামেনি প্রশাসন। পরমাণু কর্মসূচি নিয়ে আপোষের ভিত্তিতে ২০১৫ সালে ৬ বিশ্বশক্তির সাথে JCPOA চুক্তি স্বাক্ষর করেছিল ইরান। ৩ বছর পর যুক্তরাষ্ট্র বেরিয়ে যাওয়ার পর থেকেই শুরু হয় টানাপোড়েন। বেড়ে চলে দুই পক্ষের মধ্যে অবিশ্বাস। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
গণবিধ্বংসী অস্ত্রের লাগামহীন প্রতিযোগিতার মুখে বিশ্ব। সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্রের মালিক রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার শেষ চুক্তির মেয়াদও শেষ হচ্ছে কয়েক ঘন্টা পরে। এরপর বিধ্বংসী অস্ত্র নিয়ন্ত্রণে কাগজে কলমে আর কোনো বাধ্যবাধকতা থাকবে না দেশ দুটির মধ্যে। একই সাথে বন্ধ হচ্ছে পারমাণবিক অস্ত্র সংক্রান্ত তথ্য বিনিময়ও। আরেক পরাশক্তি চীনও দ্বিগুণ গতিতে নিউক্লিয়ার অস্ত্র তৈরি করে বাড়াচ্ছে উদ্বেগ। যুদ্ধবিধ্বস্ত বিশ্বে যা নতুন ঝুঁকির শঙ্কা তৈরি করছে।
বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের 90%-এরই মালিক রাশিয়া ও যুক্তরাষ্ট্র। গত 5 দশক ধরে বিভিন্ন চুক্তির মাধ্যমে পরস্পরের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারে লাগাম টেনেছে এই দুই পরাশক্তি। কেউই মেয়াদ বাড়াতে রাজি না হওয়ায় সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার একের পর এক চুক্তি বাতিল হয়েছে। ফলস্বরূপ দুই দেশের মধ্যকার সবশেষ পারমাণবিক চুক্তি নিউ স্টার্টের মেয়াদও শেষ হচ্ছে আজ। কাগজে কলমে দুই দেশের কেউই আর পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে বাধ্য নয়। 2011 সালে কার্যকর হয়েছিল the New Strategic Arms Reduction Treaty বা নিউ স্টার্ট চুক্তি। 2021 সালে মেয়াদ বাড়ানো হয় আরও 5 বছরের জন্য, যার আওতায় সর্বোচ্চ 1550টি পারমাণবিক ওয়ারহেড মোতায়েন করতে পারত দুই দেশ। সীমা নির্ধারণ করা হয়েছিল আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মোতায়েনেও। চুক্তির মেয়াদ শেষ হওয়ায় এখন বিশ্বজুড়ে ইচ্ছেমতো বিধ্বংসী এই অস্ত্র মোতায়েন করতে পারবে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। এছাড়া পারমাণবিক অস্ত্র সংক্রান্ত তথ্য সরবরাহেও বাধ্য থাকবে না তারা। অথচ স্নায়ুযুদ্ধের সময়ও একাধিক পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির আওতায় ছিল দুপক্ষ। আরেক পরাশক্তি চীনও বাড়িয়েছে নিউক্লিয়ার অস্ত্র উৎপাদন। গত 5 বছরে দ্বিগুণ হয়েছে তাদের অস্ত্র ভাণ্ডার। পেন্টাগনের দাবি, 2030 সালের মধ্যে বেইজিংয়ের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ছাড়াবে হাজারের ঘর। ধারণা করা যায়, যে কোনো বাধ্যবাধকতা না থাকায় এখন রাশিয়া যুক্তরাষ্ট্র নামবে বিশ্বের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র তৈরির প্রতিযোগিতায়। নতুন চুক্তিতে অনীহার কারণে পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে নজিরবিহীন অস্ত্র প্রতিযোগিতা শুরু হওয়ার শঙ্কা তীব্র হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বংসী অস্ত্রের ভয়াবহতা দেখেছে বিশ্ব। বিশ্লেষকরা বলছেন, নতুন করে ঝুঁকি কমাতে শুধু মস্কো ওয়াশিংটনই নয়, চীনসহ পারমাণবিক শক্তিধর সব দেশেরই চুক্তির আওতায় আসা উচিত। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
রাশিয়ার সাথে প্রায় 4 বছরের যুদ্ধে ইউক্রেনের 55,000 সেনা নিহত হয়েছে। বুধবার ফরাসি এক টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বলেছেন, প্রাণহানির এই তালিকায় স্থানীয় সেনা ছাড়াও যুদ্ধকালীন নিয়োগপ্রাপ্ত সেনারা রয়েছে। এছাড়াও জেলেন্সকি জানিয়েছেন, যুদ্ধরত বিপুল সংখ্যক সৈন্যর খোঁজই পাওয়া যাচ্ছে না, যাদের অনেকেই নিহত হয়েছে বলে শঙ্কা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। এর আগে সবশেষ গত বছরের ফেব্রুয়ারিতে জেলেন্সকি দাবি করেছিলেন, যুদ্ধে 46,000 সেনা মারা গেছে।
যুদ্ধক্ষেত্রে ইউক্রেনে নিহত সৈন্যের আনুষ্ঠানিক সংখ্যা 55,000, যাদের মধ্যে স্থায়ী ও অস্থায়ী সেনা রয়েছে। এছাড়াও আমাদের হিসাবে নিখোঁজ রয়েছে বিপুল সংখ্যক সেনা।
ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার আরও গভীরে প্রবেশ করার দাবি করেছে রাশিয়া। অন্যদিকে রাশিয়ার হামলা জোরালোভাবে প্রতিরোধের দাবি জানিয়েছে ইউক্রেন। বুধবার একদিনে ইউক্রেনের আরও 153টি এলাকায় হামলা চালানোর খবর নিশ্চিত করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। লক্ষ্যবস্তুর মাঝে ছিল ইউক্রেনের সামরিক বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো, দূরপাল্লার সমরাস্ত্র ভান্ডার ও উৎক্ষেপণ কেন্দ্র। সেনাদের অস্থায়ী ঘাঁটি লক্ষ্য করেও চালিয়েছে হামলা। এছাড়াও কিয়েভের অন্তত 139টি ড্রোন ভূপাতিত করার পাশাপাশি দোনেৎস্ক ও ঝাপোরজিয়ার দুটি গ্রাম দখলের দাবি জানিয়েছে মস্কো। অন্যদিকে ফ্রন্টলাইনের বেশ কিছু হামলা প্রতিহতের পাশাপাশি রাশিয়ার অন্তত 1355টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। পাশাপাশি হামলা চালিয়েছে রাশিয়ার 4টি কমান্ড পোস্ট, 9টি আর্টিলারি ও একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থাতেও। রাশিয়ার একটি রেল স্টেশনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা হয়েছে। বুধবার তামবম অঞ্চলে ঘটে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা ভিডিওতে ধরা পড়েছে বিস্ফোরণের ভয়াবহতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় কোচতোভকা রেল স্টেশনের কাছে বিশাল অগ্নিকুণ্ড ও ধোঁয়া। জরুরি পরিস্থিতি মন্ত্রণালয়ে জানিয়েছে, ট্রেনের জ্বালানি বহনকারী কয়েকটি বগি লাইনচ্যুত হয়ে আগুন ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে পাঠানো হয় ফায়ার ফাইটার। ট্রেন দুর্ঘটনার কারণে বিঘ্ন হয় যাত্রীবাহী ট্রেন চলাচল। অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে জানা যায়নি, এখনও শুরু হয়েছে তদন্ত। রুশ প্রেসিডেন্টের সাথে প্রায় ঘণ্টাখানেক 1 ঘন্টা 25 মিনিট ফোন কলে কথা বলেছেন চীনের president Xi Jinping. President Xi এর আমন্ত্রণে চলতি বছরই চীন সফরে যাবেন প্রেসিডেন্ট পুতিন, নিশ্চিত করেছে ক্রেমলিন। আরও জানানো হয়, জ্বালানির পাশাপাশি বিভিন্ন খাতে বাণিজ্য বৃদ্ধির সিদ্ধান্তে একমত হয়েছে দুই নেতা। ফোন কলে চীন রাশিয়া দ্বিপাক্ষিক সম্পর্কের প্রশংসা করেন প্রেসিডেন্ট পুতিন। বলেন, চলমান বৈশ্বিক অস্থিরতার মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থিতিশীল শক্তি হিসেবে ভূমিকা রাখছে মস্কো বেইজিং সম্পর্ক। দুদেশের মধ্যকার জ্বালানি অংশীদারিত্বকে পারস্পরিকভাবে লাভজনক ও কৌশলগত গুরুত্বপূর্ণ আখ্যা দিয়েছেন তিনি। সুপার হিউম্যান তৈরির পরিকল্পনা করেছিলেন যৌন নিপীড়ক জেফ্রি অ্যাপস্টেইন। উন্নত মানবজাতি তৈরিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর বিতর্কিত ইউজেনিক্স প্রক্রিয়া অবলম্বনের চেষ্টা করেছিলেন তিনি। মার্কিন বিচার বিভাগের প্রকাশিত নথিতে উঠে এসেছে এমন ভয়াবহ তথ্য। নথিতে তুলে ধরা হয়েছে ভুক্তভোগী এক কিশোরীর কথা, যাকে ধর্ষণের মাধ্যমে জোরপূর্বক সন্তান জন্মদানে বাধ্য করা হয়েছিল।
সাইফাই মুভি কিংবা বৈজ্ঞানিক কল্পকাহিনীতে বহু আগে থেকেই আলোচিত সুপার হিউম্যান বা অতিমানব ইস্যুটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উন্নত মানবজাতি তৈরিতে ইউজেনিক্স প্রকল্প হাতে নেয় নাৎসি বাহিনী।
On these questions, I'm not in the shop, and they're never going to hear my voice.
এরপর থেকেই বিতর্কিত ইস্যুটিতে চলে আসছে নানা চর্চা।
So a little bit you got to repeat in your answer, you got to repeat what my question was.
এবার এই একই অভিযোগ উঠেছে মার্কিন যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের বিরুদ্ধেও।
A little bit.
Oh, why? Okay.
সম্প্রতি এপস্টেইনের বিরুদ্ধে মার্কিন বিচার বিভাগের প্রকাশিত বিশাল নথিতে উঠে এসেছে ভয়াবহ এই তথ্য। অভিযোগ উঠেছে, সুপারহিউম্যান বা উন্নত মানবজাতি তৈরিতে সুপিরিয়র জিন পুল ধারণা বাস্তবায়নে কাজ করছিলেন এপস্টেইন। তারই অংশ হিসেবে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের জোরপূর্বক গর্ভবতী করার পরিকল্পনা এঁটেছিলেন তিনি। এমন বিকৃত উদ্দেশ্য সফলের চেষ্টায় বিশাল অঙ্কের অর্থের লোভ দেখিয়ে বিশ্বের বহু প্রভাবশালী বিজ্ঞানী ও গবেষকদের সাথে বন্ধুত্বও করেন তিনি। অপ্রাপ্তবয়স্ক মেয়েদের গর্ভবতী করে তাদের জন্ম দেওয়া সন্তানদের মধ্য দিয়ে নিজের যোগ্য উত্তরসূরিদের বিশ্বে ছড়িয়ে দিতে চেয়েছিলেন বিকৃত এই যৌনাচারী।
10 years before the 1990s was the
প্রকাশিত নথিগুলোর মাঝে মিলেছে ভুক্তভোগী এক কিশোরীর একটি ডায়েরি। 32 পাতার এই ডায়েরি থেকে জানা যায়, ওই কিশোরীকে সন্তান জন্মদানের যন্ত্র হিসেবে ব্যবহার করত এপস্টিন ও তার সহযোগী ম্যাক্সওয়েল। হিউম্যান ইনকিউবেটর নাম দেওয়া ওই কিশোরীর সন্তানকে জন্মের মাত্র 15 মিনিটের মাথায় মায়ের কাছ থেকে আলাদা করে দেওয়া হয়। বিতর্কিত এই প্রকল্প বাস্তবায়নে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বংশগতি উপাদানের পরিবর্তন ঘটাতে চেয়েছিলেন এপস্টেইন, যার লক্ষ্য ছিল আরও উন্নত ও সক্ষম মানবজাতি তৈরি। শুধু ইউজেনিক্সই নয়, শারীরিক সীমাবদ্ধতা কাটাতে ট্রান্সহিউম্যানিজম ও ভবিষ্যতের উন্নত প্রযুক্তির মাধ্যমে মৃত্যুর পর আবারও বেঁচে উঠতে মাথা, লিঙ্গ ও শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ হিমায়িতকরণ বা ক্রায়োনিক্সের মতো ভয়াবহ পরিকল্পনা নিয়েও আগ্রহী ছিলেন Jeffrey Epstein.
The money doesn't buy the same amount of product this year that it did last year.
Sabrina Nusrat, Jamuna news.
If it buys less and less.
Epstein ইস্যুতে নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করলেন ধনকুবের বিল গেটস। অস্ট্রেলীয় গণমাধ্যম নাইন নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, তাকে নিয়ে জেফ্রি অ্যাপস্টেইনের লেখা ইমেইলটি ভুয়া। দাবি, দুর্ধর্ষ এই যৌন অপরাধীকে চিনলেও কখনো অ্যাপস্টেইন আইল্যান্ডে যাননি তিনি। তবে স্বীকার করেন একসাথে ডিনার করার কথা। অ্যাপস্টেইনের সাথে পরিচয় থাকার জন্য এখন অনুশোচনা হয় উল্লেখ করে এর জন্য দুঃখ প্রকাশও করেছেন মাইক্রোসফটের এই সহপ্রতিষ্ঠাতা।
কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের বিস্ফোরক এক ইমেইল, যাতে লেখা, বেশ কয়েকজন নারীর সঙ্গে সম্পর্কের কারণে যৌনবাহিত রোগে আক্রান্ত হয়েছিলেন ধনকুবের বিল গেটস। আর গোপনে তৎকালীন স্ত্রী মেলিন্ডা গেটসকে অ্যান্টিবায়োটিক দেওয়ারও চেষ্টা করেছিলেন তিনি। এরপর থেকেই ব্যাপক তোপের মুখে মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা। এ ইস্যুতে অস্ট্রেলীয় গণমাধ্যম নাইন নিউজের ক্যামেরার সামনে এলেন তিনি। বিশেষ সাক্ষাৎকারে নিজের পক্ষে সাফাই গান বিল গেটস। দাবি করেন, তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ বানোয়াট। বিশ্বের শীর্ষ বিলিয়নিয়ারের দাবি, এপস্টেইনের সাথে তার পরিচয় থাকলেও তার প্রাইভেট দ্বীপে কখনো যাননি তিনি। আর ভুক্তভোগী কোনো নারীর সঙ্গেও কখনো দেখা হয়নি। বলেন, এই যৌন নিপীড়কের সাথে কাটানো সময় নিয়ে তিনি অনুতপ্ত।
Give money to global health.
আমি 2011 সালে জেফ্রির সঙ্গে দেখা করি।
You know, in retrospect, that was, no, apparently Jeffrey wrote an email to himself.
সে বলে অনেক ধনী ধনী মানুষকে চেনে যাদের মাধ্যমে বৈশ্বিক স্বাস্থ্য খাতে অর্থ জোগাড় করা সম্ভব। তবে এখন মনে হয় তার সঙ্গে সময় কাটানো আমার ভুল ছিল।
That email was never sent. The email is, Tim, I was one of many people who regret ever knowing him.
তাকে নিয়ে লেখা এপস্টেইনের সমালোচিত ইমেলটি ভুয়া বলেও দাবি করেন বিল গেটস।
No, actually True that I was only at dinner and I never went to the island.
মনে হচ্ছে Jeffrey নিজেই নিজের কাছে একটি email লিখেছিল। সেই email কখনো কাউকে পাঠানো হয়নি।
I never met women. And so, the more that comes out, the more clear it'll be that although the time was a mistake, it had nothing to do with that kind.
ইমেলটি ভুয়া। কি ভেবে সে এটি লিখেছিল তা আমি জানি না। তার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তই আমাকে অনুতপ্ত করে এবং এজন্য আমি ক্ষমা চাই।
সকল আলোচনা সমালোচনার মাঝে এই ইস্যুতে মুখ খুলেছেন বিলের সাবেক স্ত্রী মেলিন্ডা ফ্রেঞ্চ গেটস। নথিতে ওঠা অভিযোগগুলোর বিষয়ে বিলের জবাবদিহিতার দাবি জানান তিনি। এক পডকাস্ট সাক্ষাৎকারে মেলিন্ডা বলেন, খবরটি শুনে তিনি গভীরভাবে দুঃখ পেয়েছেন, প্রত্যাশা করছেন ন্যায় বিচার। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
যুদ্ধবিরতির তোয়াক্কা না করে গাজায় হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ভয়াবহ হামলায় নিহত হয়েছে আরও ২৩ ফিলিস্তিনি। গত অক্টোবরে যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পর উপত্যকায় এটি সবচেয়ে বড় প্রাণহানির ঘটনা। কোনো সতর্কবার্তা ছাড়াই আবাসিক এলাকা টার্গেট করে চালিয়েছে অভিযান। গাজা সিটির তুফা ও জয়তুনে গোলাবর্ষণে প্রাণ গেছে ১৪ জনের। খান ইউনিসে বাস্তুচ্যুতদের তাঁবু লক্ষ্য করে হামলায় মৃত্যু হয়েছে ৬ জনের। হতাহতদের মধ্যে অনেক শিশুও রয়েছে। তেল আবিবের দাবি, ইয়েলো লাইনে এক ইসরায়েলি কর্মকর্তা হামলার শিকার এবং গুরুতর আহত হয়েছে। সেই কারণেই পরিচালনা করা হয়েছে সন্ত্রাস বিরোধী অভিযান। ৪ মাস আগে যুদ্ধবিরতি কার্যকরের পরও গাজায় ইসরায়েলের হামলায় ৫ শতাধিক মৃত্যু হয়েছে। ২ বছরের আগ্রাসনে প্রাণ গেছে প্রায় ৭২,০০০ মানুষের। নাইজেরিয়ায় দুই রাজ্যে বন্দুকধারীদের হামলায় প্রায় ২০০ জন নিহত হয়েছে। প্রশাসন জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিমাঞ্চলের কোয়ারা রাজ্যে আকস্মিক হামলা চালায় বন্দুকধারীরা। এতে কমপক্ষে ১৭০ জন নিহত হয়। অন্যদিকে একই দিন রাতে উত্তরাঞ্চলে কাতসিনা রাজ্যেও তাণ্ডব চালিয়েছে অস্ত্রধারীরা সন্ত্রাসীরা। এ সময় বাড়ি বাড়ি গিয়ে মানুষ হত্যার অভিযোগ উঠেছে। এই হামলায় প্রাণ গেছে ২১ জনের। এখনও কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। অপরাধীদের ধরতে এরই মধ্যে অভিযান শুরু করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার দায়ে রায়ান রোথ নামের এক ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার এই সাজা দিয়েছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। ২০২৪ সালে নির্বাচনের প্রায় ২ মাস আগে ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যে ফ্লোরিডার একটি গলফ কোর্সের পাশে একটি আধা স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে ঝোপে লুকিয়েছিলেন তিনি। সিক্রেট সার্ভিসের সদস্যরা তাকে শনাক্ত করলে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হন রায়ান। পরে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গত সেপ্টেম্বরে বিচার শুরু হয় ৫৯ বছর বয়সী রায়ানের। তাকে হত্যা চেষ্টা সহ মোট ৫টি ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত করা হয়েছে। অস্ট্রেলিয়ায় মাত্র ১৩ বছর বয়সী কিশোর অস্টিন অ্যাপেলবির দুঃসাহসিকতায় নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছে তার মা ও ছোট দুই ভাই বোন। বাতাস ও স্রোতের ধাক্কায় সমুদ্রের গভীরে চলে যায় তাদের প্যাডেল বোট। উপায় না পেয়ে সাহায্যের জন্য বিরামহীনভাবে প্রায় ৪ কিলোমিটার সাঁতরে তীরে পৌঁছায় অস্টিন। তার কল পেয়ে জোরালো অভিযান চালিয়ে উপকূল থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে ভেসে যাওয়া তার পরিবারকে উদ্ধার করে পুলিশ। এমন চরম সাহসিকতা দেখিয়ে রীতিমতো হিরো বনে গেছেন ছোট্ট অস্টিন।
ক্রাচে ভর করে হেঁটে আসা উস্কো খুস্কো চুলের কিশোরটিকে দেখলে কে বলবে মাত্র ১৩ বছর বয়সী তার ছোট্ট শরীরে লুকিয়ে আছে এমন পাহাড়সম সাহস।
I got a girlfriend and I was thinking about her the whole time, and she gave me her lap.
মাঝ সমুদ্রে আটকা পড়া মা আর ছোট ভাই বোনকে বাঁচাতে স্রোতের বিপরীতে প্রায় ৪ কিলোমিটার পথ সাঁতরে পাড়ি দিয়েছে অস্ট্রেলিয়ার এই কিশোর অস্টিন Appleby.
So anyway, I
মা জোন অ্যাপেলবি, ছোট ভাই বাউ ও বোন গ্রেসের সাথে পশ্চিম অস্ট্রেলিয়ার কুইন্ডালুপ বিচে প্যাডেল বোটিং করছিল অস্টিন। হঠাৎই সৈকতে আনন্দ করতে যাবার দিনটি পরিণত হয় বিভীষিকায়। প্রথমে তীরের কাছাকাছি থাকলেও ধীরে ধীরে তাদের নৌকাগুলোকে গভীর সমুদ্রের দিকে ঠেলে দেয় প্রবল বাতাস আর স্রোতের ধাক্কা। মরার উপর খাড়ার ঘাড় মতো পানির স্রোতে হারিয়ে যায় তাদের বৈঠাও।
Did I make the wrong decision by sending them?
বৈঠা হারিয়ে বাতাসের ধাক্কায় আমরা আরও দূরে যেতে শুরু করি।
And what the child is to do?
ছোট দুইজনকে রেখে একা ফেরত যাওয়ার ভরসা পাচ্ছিলাম না।
I would have never known because I would have left the kids at sea, so I had to send somebody.
আশেপাশে আমাদের সাহায্য করার মতো কোনো নৌকাও দেখছিলাম না।
There was no boats, there was nothing that we can get hold of.
খুব একটা দূরে যায়নি ভেবে অস্টিনকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিলাম।
And then as it got darker,
আমি জানতাম তিনজনের মাঝে অস্টিন সবচেয়ে সাহসী, সে আমাদের বাঁচাতে পারবে।
yeah, I thought there's no one coming to save us. This is us. And
সাত পাঁচ না ভেবে মা আর ছোট ভাই বোনকে বাঁচাতে বোট নিয়ে তীরের দিকে রওনা দেয় অস্টিন। কিছু সময় পর আবিষ্কার করে তলা ফুটো হয়ে পানি ঢুকছে তার নৌকায়। বাতাসের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে নৌকো উল্টে পানিতে পড়ে যায় সে। হারিয়ে ফেলে আরেকটি বৈঠাও। দৃষ্টিসীমার মধ্যে আর নেই মা আর ভাই বোনও। উপায় না পেয়ে লাইফ জ্যাকেট খুলে দ্রুত সাঁতরানো শুরু করে অস্টিন।
got a girlfriend and I was thinking about her the whole time, like, give Austin your
বিরতিহীনভাবে প্রায় ৪ ঘন্টা সাঁতরে তীরে পৌঁছায় সে।
মা আমাকে দ্রুত সাহায্যের খোঁজে যেতে বলল।
oar, Austin go get help.
আমি জানতাম ফিরতি পথ অনেক দীর্ঘ, তীর থেকে অনেকটা দূরে চলে গিয়েছিলাম আমরা।
And I thought I knew it would be a long way because it was like 4 kilometers.
তাও মা, বাউ আর গ্রেসকে বাঁচাতে রওনা হই। কিছু দূর যাওয়ার পর বৈঠা হারিয়ে ফেলে চেষ্টা করি হাত দিয়ে বৈঠার কাজ চালানোর।
But the kite kept on taking water. But I was also thinking about like all my friends at school and friends of my
এরপর লাইফ jacket ফেলে পানিতে নেমে যাই। পানিতে হাঙরের মতো বড় কিছুর অস্তিত্ব টের পাচ্ছিলাম। অনেক ভয় লাগছিল।
And yeah, I just said, all right.
সময় তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা। অসাড় শরীর নিয়ে সাহায্যের জন্য আরও প্রায় ২ কিলোমিটার দৌড়ায় অস্টিন। একসময় সৈকতে পড়ে থাকা মায়ের ব্যাগ দেখতে পেয়ে দ্রুত পুলিশ কল করেই জ্ঞান হারায় অস্টিন। তার কল পেয়ে তৎক্ষণাৎ তৎপর হয় নিরাপত্তা বাহিনী। জোরালো অভিযান চালিয়ে উদ্ধার করা হয় জীবিত থাকার ক্ষীণ সম্ভাবনা নিয়ে ততক্ষণে প্রায় ১৪ কিলোমিটার দূরে ভেসে যাওয়া অস্টিনের মা আর ভাই বোনদের। হাসপাতালে নেওয়ার পর এখন বেশ সুস্থ অস্টিন। টানা কয়েক ঘন্টা সাঁতরানোয় প্রচণ্ড ব্যথা তার পায়ে। তবে ক্রাচে ভর দিয়ে এরই মাঝে স্কুলেও যাওয়া শুরু করেছে। চরম দুঃসাহসিকতার পরিচয় দিয়ে সবার কাছে রীতিমতো হিরো বনে যাওয়া অকুতোভয় এই কিশোর। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ইন্দোনেশিয়ার নিজ ক্লাসরুমে ককটেল বিস্ফোরণ ঘটালো এক শিক্ষার্থী। মঙ্গলবার দেশটির ওয়েস্ট কালিমান্তান প্রদেশের একটি জুনিয়র হাই স্কুলে ঘটে এই ঘটনা। মলটোভো ককটেলের এই বিস্ফোরণে আহত হয়েছে বেশ কয়েকজন সহ অনেক শিক্ষার্থী। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ছাত্র মোট 6টি ককটেল তৈরি করছিল, যদিও সবগুলো পোড়ানো হয়নি। এছাড়াও ছাত্রটির কাছ থেকে বেশ কিছু বিপজ্জনক বস্তু উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বুলির শিকার হয়ে এই কাণ্ড ঘটিয়েছে সে। একটি উগ্রপন্থী অনলাইন কমিউনিটির সাথে তার সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে। অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে চুরি হয়েছে মহাত্মা গান্ধীর ব্রোঞ্জ ভাস্কর্য। 12 জানুয়ারি চুরি হয় রোভিলের অস্ট্রেলিয়ান ইন্ডিয়ান কমিউনিটি সেন্টারের বাইরের এই মূর্তি। এর ওজন প্রায় 420 কেজি। এর সংবাদ সম্মেলনে রাজ্যের পুলিশ জানিয়েছে, পায়ের উপরের অংশ অ্যাঙ্গেল গ্রাইন্ডার ব্যবহার করে কেটে নিয়ে যায় চোর। 2021 সালে মহাত্মা গান্ধীর এই ভাস্কর্য অস্ট্রেলিয়াকে দান করেছিলেন ভারত সরকার। অস্ট্রেলিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী স্কট মরিসন মূর্তিটির উন্মোচন করেছিলেন। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।